আসলে মূলত সৌদি আরব সবসময় নেতৃত্ব অন্যের হাতে তুলে দিতে চায় না। তিনি মনে করেন যে তিনি সমস্ত মুসলিমদের নেতা, যেহেতু মক্কা মদিনা তার দেশে অবস্থিত। কাজেই তার মধ্যে একটা ধারণা জন্মে আছে যে সৌদিয়ানদের মধ্যে, সৌদি আরবের মানুষজন সহ সৌদি আরবের শাসকদের মধ্যে যে তারা হচ্ছে মুসলিম বিশ্বের নেতা। কাজেই সেখানে মিশর যেহেতু প্রস্তাব দিয়েছিল যে তাদের জেনারেল সেখানে ওই বাহিনীর সর্বাধিনায়ক হবে এবং সদর দপ্তর হবে আপনার মিশরে, সেহেতু সৌদি আরব এখানে কোনো নাক কান গলায়নি। এর আগেও সৌদি আরবের নেতৃত্বে অনেক সামরিক জোট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ফলপ্রসূ হয়নি। এইবার পাকিস্তানের সাথে তারা যে চুক্তিটা করলো মূলত ন্যাটো ধাঁচের। পাকিস্তানে আক্রমণ হলে সৌদি আরবের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে, সৌদি আরবে আক্রমণ হলে পাকিস্তানের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে এবং সেক্ষেত্রে উভয় দেশ আক্রমণকারী দেশের বিপক্ষে যুদ্ধ করবে।